Hello guys, welcome back to our channel. আর আরেকটা নতুন ব্লগে তোমাদের জন্য সবাইকে welcome. দিন ধরে মাকে বলছিলাম যে হাঁসের বাচ্চা কিনবো, মা বলছিল কিনে রাখবিটা কোথায়, আমাদের তো সেরকম পোষার কোনো জায়গা নেই। আমি তো বলছিলাম কিনে তো দেখো, তারপরে জায়গা এমনিতেই বেরিয়ে আসবে। দেন আমার কথায় মা রাজিও হয়ে গেল। আজকে দেখলাম হঠাৎ করে হাঁসের ব্যাপারই এসছে, মানে হাঁসের বাচ্চা বেচতে। তারপর আমার মা ঘর থেকে তো ডাক দিল যে হাঁসের বাচ্চা এসছে, কিনবি নাকি, শিগগিরই আয়। তারপরে আমি দৌড় মেরে বেরিয়ে চলে আসলাম। এখানে অনেকগুলো বাচ্চা আছে আর অনেক সুন্দর সুন্দর। আমি তো বলছিলাম অনেকগুলোই নেবো, তারপরে মা বলছিল না এখন অনেকগুলো নেবো না, এখন দুটোই নেবো। ছিল কি এমনিতেই জায়গা নেই, তারপরে দুটো কিনে আগে দেখ বাঁচে কিনা, তারপরে রাখবো। মার কথা শুনে আমি রাজি হয়ে গেলাম। তারপর দুটো বাচ্চাই নেওয়া হলো। আর এখান থেকে হাঁসের ম্যাশ নেওয়া হলো, যেগুলোকে হাঁসকে খাওয়ানো হবে। এখানে দেখো গাইজ, হাঁসের বাচ্চাগুলো কতটা সুন্দর আর কতটা কিউট না। বাচ্চাগুলো যেন খুবই ভয় পাচ্ছিল, মানে ভাবছিল যে কোথায় চলে আসলাম, কোথায় নিয়ে আসলো আমাদের।
কে
একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে। আমরা তো মানে দুজনা মিলে ধরে রাখছিলাম।
ছিলাম
কেনার পরে ঘরে ছেড়ে দিয়েছিলাম, সারা ঘর পুরো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল, মানে দুজনা খেলে বেড়াচ্ছিল।
ছিল
পাশের বাড়ি আমার একটা দাদা ছিল, আমাকে ডাকতে এসেছিল, বলছিল চ আমাদের বাড়িতে আমার মা তোকে ডাকছে। তারপর আমি ওকে বলছিলাম না আমি এখন যাবো না, কেননা যে দুটো বাচ্চা রাখা হয়েছে তাদের জায়গা মানে ঠিক করতে হবে, কোথায় রাখবো। তারপর বলছিল না খুবই দরকার। তারপর আর কি করবো, তারপরে চলে আসলাম। আর এইখানে হচ্ছে আমার বৌদি আর এই যে বৌদির মেয়ে ভাত খাওয়াচ্ছে বৌদি। একটু বৌদি আর বৌদির মেয়ে ক্যামেরা একটু হাই হ্যালো করে দিল তোমাদেরকে। আমি বলছিলাম কি দরকার বলো, বৌদি বলছিল যে উনার বাপের বাড়ি একটু যেতে হবে, একটা কাজ আছে সেজন্য। আর কি তারপর দেখি কি সাইডে তেঁতুল রাখা আছে এক থাল, সেখান থেকে একটা নিয়ে খেলাম। আর এত টক গাইস তেঁতুল, কি বলবো। তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাইকে করে, দেখতে পাচ্ছ এটা ওদেরই অ্যাকচুয়ালি বাইক। আমাদের বাড়ি থেকে ওর মা বাড়ি বেশি একটা দূর না, এক কিলোমিটার লাগবে যেতে। তো এখনই পৌঁছে যাব। দাদার ছেলেকে নিয়ে এসেছে আর বারবার পেছন থেকে বলছে যে গাড়ি চালাতে দে, গাড়ি চালাতে দে, কি আর বলবো।
বলবো।
মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে ওকে চালাতে দিতে হলো। আমি ভাবছিলাম মনে হয় একাই চালাবে, না গাইজ ও একা চালাবে না, আমাকে বলছে তুই এসে পেছনে বস, মানে আমাকে নিয়ে চালাবে, নিজে পারে না চালাতে আর আমাকে নিয়ে গাড়ি চালাবে, ভাবতে পারছো? আমি এমনিতেই যাত্রার গাড়িতে উঠি না, আমার এমনিতেই ভয় লাগে, আমার নিজের গাড়ির কন্ট্রোল আমার কাছে থাকে, মানে আমি নিজে যখন চালাই তখন একদম ভয় করে না, কারোর গাড়িতে উঠলে আমার ভয় করে। তারপরে ও চালাচ্ছে গাড়ি, বুঝতেই তো পারছো। এমনিতেই গাড়িটা হচ্ছে ওর বাবার, ওর বাবা তো ওকে ধরতেই দেয় না, দেবে কি করে, কেননা তুই চালাতেই পারে না। ওকে রাস্তায় বলছিল যে আমি গাড়ি চালাচ্ছি, বাড়িতে গিয়ে আমার মা বাবাকে কাউকে বলবি না কিন্তু। তারপর গাইস ফাইনালি ওর মা বাড়ির থেকে আমরা কাজ টাজ মিটিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। তারপর বাড়ি এসে আবার কাজে লেগে পড়লাম। আমি, আমার ভাই, আমার মা সবাই মিলে একসাথে কাজে লেগে পড়লাম। এর বাচ্চা দুটো রাখার জন্য এই দু ঘরের মাঝখানে জায়গা বের করলাম। যে ডাবাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ধোয়া হচ্ছে। আমার ভাই তো জল নিয়ে এসে ধুচ্ছিল, কেননা ওটা অনেক পুরনো, আমাদের যখন গরু ছিল তখনকার ডাবা, অনেক ময়লা জমেছিল, সেই জন্য আমার ভাই জল দিয়ে ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, এক্সট্রা কোনো গর্ত করবো না, এর ভেতরেই মানে হাঁসগুলো সুইমিং পুল হবে। মা বলছিল সাইড দিয়ে কি দিবি, আমি বলছিলাম যে মশারি দিলে কেমন হয়, মশারি না দিলে আমাদের বাড়িতে যতগুলো বিড়াল আছে একটা হাঁসও বাঁচবে না। যেমন ভাবনা তেমন কাজ। তারপরে আমি ছাদে চলে আসলাম চার পাঁচখানা খুপো নিতে, কেননা যে মশারিগুলো তো টানাতে হবে না। তোমরা কে কে হাঁসের বাচ্চা পছন্দ করো বলো তো? আমার তো মুরগির বাচ্চার থেকে হাঁসের বাচ্চা অনেক ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে, পুষতেও ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ বড় সড়ো একটা মশারি নিয়ে চলে এসেছি, এই মশারি দিয়ে পুরোটা জায়গা কভার হয়ে যাবে। আমার মা বলছিল যেখানে ডাবাটা বসাবি তার নিচে একটুখানি খুঁড়ে দে, খুঁড়ে দিলে আর ডাবাটা ওর ভিতরে অনেকটা মানে বসে যাবে। আর তারপরে হচ্ছে ছোট ছোট হাঁসের বাচ্চা তো সেই জন্য উঠতে নামতে ওদের কোনো সমস্যা হবে না। তারপর এখানে আমরা বসিয়ে দিয়েছি ডাবাটা, দেখতে পাচ্ছ? এইবার হাঁসগুলো নামতেও পারবে উঠতেও পারবে। এর মধ্যে আমার ভাই আবারও জল দিয়ে দিচ্ছে। এইবার হচ্ছে আসল সুইমিং পুল গাইজ। আর হাঁস দুটোকেও ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর খেলা করছে জলের ভিতরে। বাড়িতে হাঁস পোষা হচ্ছে কষ্টকর, বুঝলে? যে এখানে খাল বিল আছে সেখানে হাঁস পুষতে কোনো সমস্যা নেই। বাড়ির পাশে তো একটা পুকুরও নেই, কোনো খাল বিল কিচ্ছু নেই। তোমরা জানো তো হাঁস তো জল ছাড়া থাকতেই পারে না। বাড়িতে তো মুরগি পোষা ঠিক আছে, কিন্তু হাঁস পুষতে গেলে দশ বার ভাবতে হয়। তারপরে আমার জেদের জন্য মানে আমার মা আমাকে কিনে দিয়েছে। চলো দেখা যাক কতটা বড় করতে পারি। মানে আমাদের নাইনটি পার্সেন্ট কাজ একদম শেষ, এরপর হচ্ছে মশারিটা টানালেই হয়ে যাবে। ফাইনালি গাইজ এখানে আমাদের অলমোস্ট পুরোটা কাজ কমপ্লিট। এবার হাঁসকে রাখতেও কোনো অসুবিধা হবে না। মা জায়গা দেখে বলছে আগে যদি জানতাম তাহলে আমি আরো অনেকগুলোই রাখতাম। বলছিলাম ছাড়ো পরে আবার রাখা যাবে। আর এদিকে দেখো আমার কাজ কমপ্লিট, আর আমি ঘেমে পুরো একাকার। তো গাইজ আজকের ব্লগটা বেশি বড় করছি না, এটুকুই থাকছে, এমনিতেই অনেক কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু করে লাইক করে দিও। চলো আজকের মতন বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভালো ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন টাটা।